ডাকবেন আমাকে আপনাদেরকে বলবে না। আর মালাকুল মাউত ফেরেশতার সামনে হাজির হলে সেই দিন কোনো বাহানা চলবে, ডাকলে যেতেই হবে, যাব না বলা যাবে না। আপনার এলাকার কোন নেতা মন্ত্রী এমএলএ এমপি যদি মনে মনে ভাবে মালাকুল মাউত ফেরেশতার সামনে হাজির হলে পকেট থেকে কিছু গরম টাকা দেখিয়ে দেবো, মালাকুল মাউত ফেরেশতা বোধহয় টাকা দেখে নরম হবে। কথা বলেন। পৃথিবীতে এসেছি আমরা তার ইচ্ছায়, পৃথিবী থেকে যাব তারই ইচ্ছায়। এসেছি কার ইচ্ছায়, পৃথিবী থেকে যাব কার ইচ্ছায়। আমরা জীবনে এই সময়, এই রাত, এই দিন অতিবাহিত করছি কার ইচ্ছায়? নিজেদের ইচ্ছায়। আমরা যদি আমাদের ইচ্ছা মতো চলি, আমাদের ইচ্ছার বিন্দু মাত্র কোনো মূল্য নাই। পৃথিবীতে এসেছি আল্লাহর ইচ্ছায়। যদি আমরা পৃথিবীতে আসার সময় নিজের ইচ্ছা মতো আসতাম তো গরিবের ঘরে আসতাম না, বলতাম বাদশার ঘরে আসবো, ওই মাতালের ঘরে আসতাম না। এসেছি কার ইচ্ছায়? কিন্তু চলেন তো আপনি নিজের ইচ্ছায়। ইচ্ছা হলে নামাজ পড়েন, ইচ্ছা হলে নামাজ পড়েন না। ইচ্ছা হলে জুম্মাতে যান, ইচ্ছা হলে জুম্মাতে যাবেন না। ইচ্ছা হলে দান আপনি করেন, ইচ্ছা হলে দান আপনি করেন না, ইচ্ছা মতো চলে। পৃথিবীতে এসেছি যখন তার ইচ্ছায়, পৃথিবী থেকে যাব যখন তার ইচ্ছায়, তাহলে মধ্যখানের সময়টুকু বিবির ইচ্ছাই কেন চালাবো? চাচা যাবে না, জুম্মার আজান হয়েছে, বলে বাপ থাম, তো চাচির জন্য ব্লাউজটা বাজার থেকে কিনে নিয়ে আসি। চাচা গিয়েছে চাচির জন্য ব্লাউজ কিনতে, জুম্মার নামাজটা আসরের সময় পড়ছে, কার ইচ্ছাই চলছে? আমার বাবাজিরা ভাইরা আমার, তিনি আল্লাহ যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে আমাকে আপনাকে পাঠিয়েছেন, আর মুসলমান ঘরে পাঠিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন, কবরের আগুন থেকে আর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তিনি সারাটা জীবন সময় দিয়েছেন আর যথেষ্ট সুযোগ দিয়েছেন। তিনি কে বলো? আল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, সেই মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করি। তিনি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে তারই জায়গায় বসিয়েছেন, তারই কথা বলার সুযোগ দিয়েছেন, তারই কথা শোনার সুযোগ দিয়েছেন, তারই বান্দাগুলো বসার সুযোগ পেয়েছেন। আমরা কার বান্দা? আমরা সবাই কার বান্দা?
আল্লাহর বান্দা। নামাজ পড়ে পড়ি না, দাড়িটা রাখে কুটকুট করে রাখতে পারি না। চাচা দাড়ি রাখে, ছাপান্ন বছর বয়স, তখন সকালবেলায় উঠে তার চাচা আমার দাড়ি চাচ্ছে, আর জলসার মজলিসে বলছে ইয়া কালিমি, কালিমির দামান ছাড়বো না, দাড়ি কিন্তু রাখবো না। বলেন হায় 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 মুসলমান, তাইফের মানুষরা রাসূলুল্লাহর মাথা ফাটিয়ে দিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুম ছিল। এই যে এই যে মৌখিক দাবিদার চলবে না, মিথ্যা দাবিদার চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে গেছেন, দেশ বিদেশের মানুষেরা হজ করতে এসেছিল। আল্লাহ রাসূল দেশ বিদেশের মানুষদের সামনে গিয়ে আল্লাহর পরিচয়ের কথা বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ রাসূল, আমাকে স্বীকার করে নাও। নবীর সবচেয়ে বড় দুশমন, তার নাম আবু জেহেল, বড় একটা পাথর নিয়েছিল, নবীকে জনমের মতো মেরে ফেলবে বলেছিল। আল্লাহ রাসূল বক্তব্য রাখছিলেন, দেশ বিদেশের মানুষেরা মৌচাকের মতো গোল করে রাসূলুল্লাহ চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছে আর মধুর পবিত্র বাণী শ্রবণ করছে। বেঈমান আবু জেহেল পা পা করে গিয়ে পিছন দিক দিয়ে আমার রাসূলুল্লাহর মাথায় আঘাত করেছে। কিছুদিন আগে তায়েফের মানুষেরা পাথরে আঘাত করে মাথাটা ফাটিয়ে দিয়েছিল, এখনো ঘাটা শুকায়নি, কাঁচা ঘা, সে ঘায়ের উপরে আবার ঘা। বেঈমান আবু জেহেল এমন করে মেরেছে যে কাঁচা ঘা থেকে রক্ত ফিচকিরি দিয়ে বেরিয়ে গেছে। দেশ বিদেশের মানুষগুলো দৌড়ে ভয়ে পালিয়ে গেছে। আমার রাসূল বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। সেদিন বেঈমান আবু জেহেল বলেছিল, দেখ দেখ মুহাম্মদকে মেরে দিয়েছি, আর কোনো ঝামেলা রইল না, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা কেউ আর থাকলো না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘরের দাসী, কাজের মেয়েটা কলসিটা নিয়ে কাবার পাশের কুয়া থেকে পানি আনতে এসেছিল। এই দৃশ্যটা দেখে বাড়ির দরজার কাছে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। নবীজির চাচি আমির হামজার বিবি জিজ্ঞাসা করছে, মা কাঁদছিস কেন রে, কি হয়েছে বল না। বলে আপনাকে আর বলবো না। বল না মা, তোর সাথে কেউ দুর্ব্যবহার করেছে, তোকে কেউ কেউ কোনো খারাপ কথা বলেছে মা, বল না। বলে আমার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করে নাই, তবে যাকে দেখলে পরে আকাশের চাঁদ লজ্জিত হয়, যাকে দেখার জন্য বনের পশু প্রাণীগুলো লুকিয়ে লুকিয়ে অবাক হয়ে চেয়ে থাকে।
যে হ্যাঁ, যার বাবা নাই, যার মা নাই, তার দাদু নাই। আজকে যদি তার দাদুটা থাকতো না, ছুটে এসে আদর করে বুকে কোলে তুলে নিয়ে বলতো, সান্ত্বনা দিত, আর বেঈমানদের বিরুদ্ধে ছুটে গিয়ে আঘাত করত। তার আব্বা নাই, আব্বাটা থাকলে নিশ্চয়ই বেঈমানের সম্মুখে দাঁড়িয়ে যেত। কে রে মা, কার কথা বলছিস বল না? আপনাদেরই তো ঘরের ছেলে হযরত আব্দুল্লাহ নয়নের তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ছেলেটাকে এমন করে মেরেছে, মনে হলো যেন ছেলেটা আর বেঁচে নাই, হায়াতে নাই। আমির হামজা ঘরের ভিতরে সারাটা দিন কাঁদছে। দ্বিপহরের সময় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লাগামটা বেঁধে দিয়ে ঠান্ডা পানিতে হাত মুখটা ধুয়ে দরজায় আওয়াজ দিয়ে বলেছে, বিবি বিবি আলতো করে দরজা খুলে দিয়ে বলেছেন, আপনি এলেন, ঘরে আসেন। ঘরে বসতে দিয়েছেন, খাবারের থালাটা সামনে দিয়েছেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকমা মুখের সামনে তুলেছেন। বিবি মুখের কাছে কাপড়টা আড়াল করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিল। আমির হামজা বলছেন, বিবি তুমি তুমি কাঁদছো কেন গো? তোমার কি হয়েছে বলো, বলো না কি হয়েছে? বলে কিছু হয়নি। আমি কি তোমাকে সংসারে অভাব রেখেছি? বলে না। তোমাকে কেউ কেউ দুর্ব্যবহার করেছে, কেউ কোনো খারাপ কথা বলেছে? বলে না। কাঁদছো কেন গো, কি হয়েছে বলো? আমির হামজার বিবি তখন চোখের পানিটা মুছিয়ে নিয়ে বলেছিল, তোমাদের ভেতরে কি মানবতা নাই? এমন নয়নের তারা ফুটফুটে চেহারাওয়ালা, তোমাদেরই বংশের, তোমাদেরই রক্তের একটা সন্তান, শুনলাম নাকি বেঈমান আবু জেহেল এমন করে সেই ছেলেটাকে মেরেছে। আমার দাসীটা সকালবেলায় পানি আনতে গিয়ে দেখে এসেছে, তার পাশে কোনো প্রতিবেশী নাই, তার কোনো আপনজন কেউ নাই, রক্তের বন্যা বয়ে গেছে, যার রক্তের কারণে পায়ের খরমটা চামড়ার সাথে জমাট বেঁধে গেছে। সেদিন আমির হামজা খাবারের লোকমাটা নামিয়ে দিয়ে বিবির চোখের পানিটা মুছিয়ে দিয়ে দৌড়ে গেছে। বেঈমান আবু জেহেলের ঘরে দরজার সম্মুখে দারুণ নাদওয়াতে হাজির হয়ে বেঈমান আবু জেহেলের চুলের মুঠি ধরে দেওয়ালে ঘা মেরেছে, পাথরে আঘাত করার পরে বলেছে, আবু জেহেল, এরপরে কখনো কোনো দিন যদি আমার রাসূলুল্লাহর প্রতি এতটুকু আঁচড় দাও, হয় সূর্যটা সেই দিন তোমার জন্য উঠবে, না হয় সূর্যটা আমার জন্য উঠবে। বেঈমান আবু জেহেলকে ধমক দিয়ে আল্লাহ রাসূলকে খুঁজে বেড়াচ্ছেন। তখন দয়া রাসূলকে কাবার ভিতরে নিয়ে এক সাহাবায়ে কেরাম নবীর আশিক মাথার উপরে হাওয়া করছেন, রাসূলুল্লাহকে আদর করছেন। আল্লাহ রাসূল উরুর মধ্যে শুয়ে আছেন। তখন কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশে যখন কেউ নাই, আমির হামজা আপনার চাচা আপনাকে ভুলে যায় নাই। আল্লাহ রাসূল শুয়ে আছেন, আমির হামজা পা পা করে এসে বলছেন, আব্বু তোমার খুব কষ্ট হচ্ছে বলো, তুমি খুব কষ্ট পাচ্ছ বলো, তোমার আব্বা নাই তো কি হয়েছে, তোমার মা নাই তো কি হয়েছে, আমি তো আছি, চিন্তা করো না, না না তুমি মন খারাপ করিও না, তোমাকে মেরেছে বলে বেঈমানকে আমি মেরে এসেছি, তুমি যতদিন আছো তোমার পাশে আমি ততদিন আছি, তোমার কোনো চিন্তা নাই, আমি যতদিন থাকবো তোমাকে রক্ত দিয়ে তোমাকে আগলে রাখবো। আল্লাহ রাসূল উঠে বসে চাচার হাতটা ধরে বলেছিলেন, চাচা তুমি আমাকে এত ভালোবাসো, চাচা তুমি আমাকে মহাব্বত করো, তাই চাচার চোখের পানিটা মুছিয়ে দিয়ে খাবারের থালা সরিয়ে তুমি বেঈমান আবু জেহেলকে মেরে আমার কাছে ছুটে এলে চাচা, কিন্তু হাসরের কঠিন ময়দানে তোমার গলায় গামছা দিয়ে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তোমার যদি ঈমান না থাকে চাচা, সেদিন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আব্বু কি করা লাগবে বলো? আল্লাহ রাসূল হাতটা বাড়িয়ে বলেছিলেন, চাচা শপথ গ্রহণ করো আর পড়ে নাও কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা আজ থেকে হারামকে হারাম বলে ত্যাগ করে দাও, হালালকে হালাল বলে গ্রহণ করে দাও, আমি নবী যা দেব তা গ্রহণ করে নাও। তুমি আজকে কালেমা পড়ে ঈমানদার হচ্ছ, কাল হাসরের কঠিন ময়দানে তোমার হাত ধরে আমি হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাব। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা যদি কল্যাণ ও কামিয়াবি লাভ করতে চাও, তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও, পৃথিবীতে যদি সফল কাম হতে চাও, আখিরাতে যদি নাজাত পেতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেখায় তা তোমরা দেখে নাও, নবী তোমাদেরকে যা শোনায় তা তোমরা শুনে নাও, নবী তোমাদেরকে যা দেখাবে যা শোনাবে তা তোমরা দেখে নাও। এক কথায় নবী তোমাদের যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা হতে নিষেধ করে দেয় তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আমার নবীর গোলামি করে জিন্দেগি পার করবে যারা, নবীর তাবেদারি করে জিন্দেগি অতিবাহিত করবে যারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ঘোষণা। ওয়াবাশশিরিল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ পাকের ঘোষণা, বান্দাকে জান্নাতে দেব, জান্নাতে বান্দা যা চাইবে তাই দেব। বান্দার জন্য নিয়ামত সাজিয়ে রেখেছি। আমার বান্দা হবে যারা, তারা পাবে জান্নাত, বেঈমান কখনো পাবে না। আমরা কার বান্দা বলেন? কার বান্দা? বাপের তিনটে ছেলে বিয়ে হয়েছে, বাপের তিনটে ছেলে বিয়ে হয়েছে। বাপ চায়ের দোকানে বসে আর বলে, আমার বাড়িতে একটাই মাত্র বৌমা, ছোট বৌমা, ওর মতো আর কেউ হবে না। সকালবেলায় ঘুম থেকে ওঠে তো বৌমা খাবারটা টিফিনটা দেয়, দশটার সময় নাস্তা বানাইয়ে শ্বশুরকে দেয়, দুপুরের সময় গরম পানি করে শ্বশুর গোসল করিয়ে দেয়, জামা কাপড় পরিষ্কার করে দেয়। তো শ্বশুর তখন গর্ব করে বলে, বৌমা আমার একটাই। আসলে বৌমা কটা? তিনটা। আর দুটো বৌমা ফুলে বেলুন ফোলা হয়। শ্বশুর আমাদেরকে দেখতে পারে না, দেখতে পারবে কি করে? শ্বশুরকে ভালোবাসো, শ্বশুরের সেবা করো, করে না। বাবাজিরা ভাইরা আমার, সবাই নিজে নিজে দাবিদার, আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দা। আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ বলো আল্লাহ আমরা কেমন বান্দা, আমরা কি বান্দা হতে পেরেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া ইবাদ ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। আমার বান্দা হলো তারা যেখানে ইবাদতের সময় পাবে, ইবাদত করে আল্লাহকে রাজি করবে তারা। নামাজের সময় হলে নামাজ পড়বে তারা, মাঠে পড়বে, ঘাটে পড়বে, বাজারে পড়বে, দোকানে পড়বে। আমার বান্দা হলো তারা ছেলের বিয়েতে মোটা টাকা পণ নেবে যারা। তাই তো নাকি? আমার বান্দা হলো তারা বিবিকে পেট বার করিয়ে ব্যাংকের পঞ্চায়েতে পাঠাবে যারা। সবাই তো দাবিদার, আমরা আল্লাহর বান্দা।